আবার সূর্যের কিন্তু তিনটা সময় আছে। সূর্যের আছে শৈশবকাল, সূর্যের আছে জওয়ানি কাল, সূর্যের আছে বার্ধক্যের কাল। যখন সূর্যের শৈশবকাল, সকালবেলায় সূর্য ওঠে, উদিত হয়, এই শীতকালে সকলে বলে সূর্যের তাপ অতি মিষ্ট লাগে। কি বলে, কি বলে না? কিন্তু আবার সূর্যের যখন জওয়ানি, যুবক সূর্য হয়, যখন চৈত মাসের দুপুর বেলায় সূর্যের জওয়ানির দিকে তাকানো যায় না, হ্যাঁ, এরকম মানুষেরও শৈশবকাল আছে। যখন মানুষ কেবলই ভূমিষ্ঠ হয়, ওকে সবাই কোলে পিটে নেয়। কিন্তু জবান যখন মানুষের জওয়ানি আসে, যুবকত্ব আসে, তখন তার গরমে তার দিকে তাকানো যায় না। আবার সূর্যের বার্ধক্য আছে, এই বার্ধক্য দেখার জন্য মানুষ টাকা খরচ করে কক্সবাজার সমুদ্রের সৈকতের পাড়ে দাঁড়িয়ে ওই সূর্যের বার্ধক্য বিকেলবেলা সূর্য অস্তমিত দেখতে যায়, কি তাই না? তো মানুষেরও ওই রকম বার্ধক্য আছে। যখন বার্ধক্যে মানুষ পৌঁছায় যায়, তখন মানুষ আর এক মানুষকে দেখতে আসে। আল্লাহ তাআলা বলেন ওয়াশামসি, এজন্য সূর্যের থেকে তোমরা শিক্ষা নাও, সূর্যের কসম। ওয়াল কমার, চন্দ্রের থেকে, চন্দ্রেরও তিনটা বিষয় আছে। চন্দ্রের যেমন পূর্ণিমা আছে, মানুষের জিন্দেগিরও ওই রকম ভালো দিন আছে। কথা শুনতেছেন না? খেয়াল করেন, চন্দ্রেরও তিনটা দিক আছে। চন্দ্রের পূর্ণিমা আছে, চন্দ্রের আবার গ্রহণ আছে। মানুষেরও জীবনের শনি গ্রহ, মানুষের আবার গ্রহণ লাগে, অর্থাৎ খারাপ দিনও আছে। তারকার বিষয়ে আল্লাহ তাআলা কসম খেয়েছেন, ওয়াল ওয়ান নাজমুন, নাজমুন মানে তারকা, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। আবার আল্লাহ তাআলা ফজরের কসম খেয়েছেন, ওয়াল ফাজরি। তো এই তারকা তারকা সব তারকা আবার কিন্তু এক সমান না, কোনো তারকা ছোট আছে, কোনো তারকা বড় আছে। তো এইরকম ভাবে প্রত্যেকটা জিনিসের মধ্যেও আল্লাহ তাআলা কম বেশ করে দিয়েছে। এই গ্রামের যত মানুষ আছে সবাই কি এক মাপের লোক নাকি?
না।
সচিব সাহেব একরকম মাপের লোক, গ্রামের আরেকজন খেটে খায় সে আর এক মাপের লোক। এজন্য আল্লাহ তাআলা মানুষের ভিতরেও শ্রেণী বিন্যাস, শ্রেণী বিভক্ত করে দিয়েছেন, মাপ কাঠি করে দিয়েছেন, সব জিনিসের এক মাপ না। এজন্য এই যে বছর চলতেছে, এই বছরে কয়টা দিন? তিনশত পঁয়ষট্টিটা দিন কম বেশ হয়। এই সব তিনশো পঁয়ষট্টি দিনের তিনশো পঁয়ষট্টি রাতের সব রাত আবার এক সমান রাত না, এর মধ্যে সর্দার রাত আছে। সর্দার রাত, মূল্যবান রাত, বরকতওয়ালা রাত হলো শবে কদর। আবার দিনও কিন্তু তিনশো ষাট দিনের মধ্যে সব দিন এক সমান দিন না, এর মধ্যে সর্দার দিন আছে। সেই সর্দার দিন হলো ইয়াউমুল আরাফা, হজের দিন। আবার সপ্তাহের মধ্যেও আল্লাহ তাআলা এই জুমার দিনকে বরকত করেছে। শুধু এই যে দিন রাতের মধ্যে এমন করেছে তা না, মানুষের মধ্যেও আল্লাহ তাআলা, মাখলুকাতের মধ্যেও আল্লাহ তাআলা সর্দার মানুষ বানায় দিয়েছে। মানুষের মধ্যে সর্দার মানুষ হলেন হযরতে মুহাম্মদ আরবি, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতাদের মধ্যেও সর্দার ফেরেশতা আছে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। পানি, পানির মধ্যেও সর্দার পানি আছে। পুকুরের পানি, কলের পানি, সব পানি এক সমান না। এই সব পানির মধ্যে সর্দার পানি হলো আবে জমজাম, আবে কাউসার। পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা সর্দার পাহাড় দিয়েছেন, সাফা মারওয়া পাহাড় আল্লাহ তাআলা এই সর্দার পাহাড় বানিয়েছেন। জাবালে নূর, জাবালে হুর, জাবালে উহুদ, জাবালে তুর আল্লাহ তাআলা বানিয়েছেন। এগুলো হলো সর্দার। এজন্য সব জিনিস এক সমান হয় না। এজন্য সময়ের সময়ের ব্যাপারটাও আল্লাহ তাআলা কিছু সময় মূল্যবান করেছেন, কিছু সময় ওই মূল্যবানের থেকে কিছু কম মূল্য দিয়েছেন। দিনের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ তাআলা সবথেকে বরকতওয়ালা, সবথেকে আমলওয়ালা, সবথেকে মর্যাদাবান সময় আল্লাহ তাআলা ফজরের অক্তকে রেখেছেন। এজন্য ফজরের ব্যাপারে আল্লাহ তাআলা কসম খেয়ে বলতেছেন ওয়াল ফজর, ওয়াল ফজর। এই ফজরের রক্তটা এত মূল্যবান, এত মূল্যবান। এই অক্তটা, ফজরের অক্তটা হলো মাকামে, এই ফজরের রক্তটা হলো মাকামে নবুয়াত। কি অক্ত? মাকামে নবুয়াত। অর্থাৎ যত নবী দুনিয়ায় এসেছেন সকল নবীকে আল্লাহ তাআলা ওই ফজরের সময় নবুয়াতি দান করেছেন। সুবহানাল্লাহ।
এই সময় আল্লাহ তাআলা মানুষকে ঘোষণা দিয়েছেন ফজরের সালাত আদায় করো। ঘোষণা দিলেন আল্লাহ, দেখার দায়িত্ব আল্লাহ তাআলা দুই দল ফেরেশতাকে দিয়েছেন। এক দল ফেরেশতা জমিনের উপরে দেখে, মসজিদগুলো খোঁজে, মুসাল্লাগুলো খোঁজে, কোন মুসাল্লায় কে দাঁড়িয়ে আছে। একদল ফেরেশতা এইগুলো দেখে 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 নাম লিস্ট করে, সোয়াব লেখে। ফজরের সময় কে উযু করতেছে, কে নামাজের জন্য তৈরি হচ্ছে, কে আল্লাহ তাআলার ইবাদতের জন্য গাফেল হয়ে শুয়ে নেই, কে ইবাদতের জন্য উঠে গেছে, এইটা হিসাব করার জন্য আল্লাহ তাআলা একদল ফেরেশতাকে নিযুক্ত করে থাকেন। আর একদল ফেরেশতাকে আল্লাহ তাআলা নিযুক্ত করেন যারা প্রত্যেক দিন ফজরের সময় দেখে বেড়ায় কোন ঘরে কে শুয়ে আছে। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। এই কথা বলার পরেও কোন ব্যক্তি ঘুমায় আছে, ফেরেশতারা এটা দেখতে থাকে, এটা দেখে বেড়ায়। এজন্য একজন আমাদের আকাবির, আমাদের বুজুর্গ, তিনি বলতেন, তিনার বিবিকে বলতেন, স্ত্রীকে বলতেন, খুব খেয়াল করেন, আমার দিকে না তাকাইলে বুঝবেন না কথাটা। বিবিকে বলতেন, আমাদের দুধের শিশুকেও ফজরের সময় জাগাই দিবা, দুধের শিশুকেও ফজরের সময় জাগাই দিবা। বিবি বলে, ও ফজরের সময় উঠে কি করবে? বলবে, ও ফজরের সময় উঠে কান্না করবে, কান্না করবে। তো বিবি বলে, লাভ কি? তো ওই ওলামা, ওই আলেম, ওই বুজুর্গ বলেন যে ও লাভ হলো ওর ওই যে কান্নার আওয়াজ, ওটা কান্নার আওয়াজ না, ওইটা ফেরেশতারা তার জিকির হিসেবে লিপিবদ্ধ করে, ওইটা তার জিকির হিসেবে লিপিবদ্ধ করে। আর ওই সওয়াবটা কে পাবে? পিতা মাতা পাবে, আমরা পাবো। এজন্য আমার দুধের শিশু শিশুকেও ফজরের সময় জাগাই দিবা। এজন্য ফজরের ওয়াক্তটা খুব দামি ওয়াক্ত, ফজরের ওয়াক্তটা খুব দামি ওয়াক্ত। আজান হয় কয়বার? আজান হয় কয়বার? পাঁচবার। চারবারে আমরা তো শুনি না আসসালাতু খায়রুম মিনান নাওম, কিন্তু ফজরের সময় কেন? কারণ ওই সময় আল্লাহ তাআলা মাকামে নবুয়ত দান করেছেন, কেউ যেন ঘুমায় না থাকে, কোনো মুসলমান যেন ঘুমায় না থাকে। এ কারণে আলাদা আরেকটা শব্দ আজানের মধ্যে আল্লাহ তাআলা বানায় দিছেন। কিন্তু মুসলমানের দল আহা, আফসোস আফসোস। আল্লাহ সকলকে নামাজি বানায়া দেন, সকলকে নামাজি বানায়া দেন। এই ফজরের ব্যাপারে আল্লাহ তাআলা ওয়াল ফজরি কসম খেয়েছেন, এইরকম ভাবে সূরাতুল আসরেও আল্লাহ তাআলা কসম খেয়েছেন ওয়াল আসর, সময়ের কসম। কোন কোন আলেম বলেন এই সময় দ্বারা শুধু আসরকেই বোঝানো হয়েছে, আসরের নামাজকেই বোঝানো হয়েছে। যদি আসরের নামাজকে বোঝানো হয়, এক্ষেত্রে একটা তাফসির আছে। তাফসির হলো যদি ওয়াল আসরি এই আসরের দ্বারা আসর নামাজকেই বোঝানো হয়, তাহলে ওই সময় আল্লাহ তাআলা ওই ওয়াক্তকে ওয়াক্তে বিলায়াত বানায়ছে। ওয়াক্তকে কি বানায়ছে? ওয়াক্তকে বিলায়াত। ফজরের ওয়াক্তকে ওয়াক্তকে নবুয়াত, অর্থাৎ ওই সময় আল্লাহ তাআলা যত নবীকে নবুয়াতি দিয়েছে সব নবীর ওই সময় দিয়েছে। আর আসরের সময় যারা ওলি আউলিয়া হয়েছে, আল্লাহর ওলি হয়েছে, আল্লাহর ওলির খাতায় আল্লাহ তাআলা যাদের নাম লিখেছে সব ওলিদেরকে ওই আসরের ওয়াক্তে নাম লিখেছে। এজন্য আসরের ওয়াক্তকে ওয়াক্তে ওয়ালায়াত বা বিলায়াত বলা হয়। এজন্য মুহতারাম হাজিরিন, এই দুইটা নামাজ বিশেষ করে হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন, তোমরা মধ্যবর্তী নামাজের ব্যাপারে খুব পাবন্দি করো। মধ্যবর্তী নামাজ অর্থাৎ নামাজ হলো পাঁচ ওয়াক্ত, এই নামাজের পাঁচ ওয়াক্তের মধ্যবর্তী নামাজ হলো আসরের নামাজ। মাগরিব ইশা ফজর জোহর, মাগরিব ইশা আর ফজর জোহরের মাঝখানে আসরের নামাজ, এই নামাজের পাবন্দিতা করো, হাফিজু হেফাজত করো, আলা সলাতি ওয়াস সালাতিল উস্তা। এজন্য ভাই সময়ের অনেক দাম, সময়ের অনেক দাম। সময় জীবন থেকে চলে যাচ্ছে। একটা মানুষও সময়ের ব্যাপারে লাভবান নেই, সবাই সময়ের ব্যাপারে ক্ষতিগ্রস্ত, সবাই সময়ের ব্যাপারে ক্ষতিগ্রস্ত। আপনি যদি বসে থাকেন তাও সময় চলে যাবে। আপনি এই যে সামনে ইরির সিজন আসতেছে, আপনি মনে করলেন যে না আমার ভুঁইতে আমি ধান লাগাবো না, আমার ভুঁইতে আমি ধান রোবো না। সবাই কিন্তু ধান লাগায় সময় অতিবাহিত করে ফসল কিন্তু ফলায় নিয়ে আসবে। আপনার সময় কিন্তু এক বছর চলেই যাবে, আপনি ধান পাবেন না। ওই রকম জিন্দেগির থেকে আমার আপনার প্রত্যেকটা সেকেন্ড, অনেকে ঘড়ি ব্যবহার করে না, হ্যাঁ, ঘড়ি ব্যবহার করে। ঘড়ি ব্যবহার করে কি জন্য? সময় দেখার জন্য। যার হাতে ঘড়ি আছে তার যেমন সময় চলে যায়, যার হাতে ঘড়ি নেই তার কি সময় যায় নাকি? তারও সময় চলে যায়। এজন্য যদি কোনো ব্যক্তি দুই হাতে দুইটা আইসক্রিম নেয়, দুই হাতে দুইটা বরফের টুকরা নেয়, ডান হাতে একটা নিল, বাম হাতে একটা নিল, তো ডান হাতেরটা বাম হাতেরটা এইভাবে রেখে মুসলমান খাবে কোন হাত দিয়ে? সবাই বলে না, মুসলমান খাবে কোন হাত দিয়ে? ডান হাত দিয়ে কামড়াই খাইলো বা চুষে খাইলো, ডান হাতেরটা শেষ হয়ে গেল, বাম হাতেরটা তো খাইনি, আজ থাকবে কেন? গলে শেষ হয়ে যাবে। আপনি যদি কাজ করেন তাও যেমন শেষ, আপনি কাজ না করলেও দেখবেন কাঠি পড়ে আছে। হ্যাঁ, কাঠি পড়ে আছে। এক সময় দেখবেন আপনার কোনো আমল জমা হয়নি, ওই লাশের খাটিয়ায় আপনি কাঠি হিসেবে পড়ে আছেন, আপনার কোনো আমল নিয়ে যাওয়ার মতন কোনো আমল নেই। এজন্য সময়কে কাজে লাগাইতে হবে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সময় অতি মূল্যবান একটা বস্তু, সময় চলে গেলে আর মানুষের কখনো সময় আসবে না। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচ জিনিস আসার পূর্বে পাঁচ জিনিসের কদর করো। পাঁচটা জিনিস সামনে আসবে, এই আসার পূর্বেই পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। তার ভিতরে অন্যতম একটা হলো ও শাবাবাকা ক্বাবলা হারামিক। এই যে এখন যাদের দাড়ি পাইকে গেছে, এই দাড়ি একসময় কালো ছিল কি ছিল না? ছিল। এখন চামড়া ঢিলা হয়েছে। একসময় জওয়ানি ছিল, জওয়ানি ছিল, তাকাত ছিল, চোখের রাঙানিতে থরথর করে মানুষ কাঁপতো, কিন্তু এখন নিজেই শীতে কাঁপে। হ্যাঁ, একটা সময় তার চোখের জওয়ানিতে মানুষ কাঁপতো, আর এখন শীতে কাঁপে সে, এখন নিজেই চলার মতন আর অবস্থা নেই। এজন্য ওয়াশাবাবাকা ক্বাবলা হারামিক, এই যৌবন চলে যাওয়ার পূর্বেই যৌবনের কদর করো। আজ তুমি রাত বারোটা পর্যন্ত থার্টি ফার্স্ট নাইট পালন করলে, কিন্তু এমন একটা সময় আসবে মাথায় আর কপাল চাপড়াইতে হবে, কি করলাম, জিন্দেগি তো বরবাদ করে দিলাম, আ জিন্দেগি তো বরবাদ করে দিলাম। অতি আফসোসের সাথে বলতেছি, এই বিগত দুই এক মাস আগেও চার কাতার ফজরের মুসল্লি হইতো, এখন দুই কাতার। ইমান দুর্বল হয়ে যাচ্ছে ভাই, আল্লাহর কোনো ক্ষতি হচ্ছে না, মুসল্লি আসতেছে না, মসজিদেরও কোনো ক্ষতি হচ্ছে না, ক্ষতিটা হচ্ছে যে আসতেছে না তার। এজন্য যখন মানুষের বার্ধক্য আসবে, বার্ধক্য আসার পূর্বেই এই এখন যৌবন যাদের আছে এই নিয়ামতটা আল্লাহ তাআলার কাজে লাগাইতে হবে। ওয়া।